গুড মর্নিং সবাইকে। আজকে দেখো ঘুম থেকে উঠেছি, এখন উঠে এখন যাবো। আজকে তো স্যাটারডে, আমার যেতে হবে। তাড়াহুড়ো নেই, এগারোটার সময় যাবো, তো এখন দশটা বাজে। উঠেছি আরও আগে, উঠে মোবাইল মোবাইল টিপলাম, এখন মুখ ধুয়ে এসেছি। ভাবছিলাম স্নান করে যাবো, ভাবছি যে না, তারপরে আবার আসার পরে না এত গরম লাগে আমার কাছে, আবার স্নান করতে ইচ্ছা করে। আর দুবার করে স্নান করলে শরীরে অসুস্থ হতে পারে, সেই জন্য ভাবলাম যে আজকে এসে না হয় স্নান করবো আজকে। আর এসে এখন যাই দিয়ে স্নান করে তারপরে আবার আসার সময় এত গরম লাগে, তো বাইরে বাইরের এটা আবহাওয়াটা লাগে আরও গরম লাগে আমার কাছে। তখন চাটা খাবো। আর মুনু এখানে মেও মেও করছে, দেখো ওকে আমরা কেক দিয়ে খাবো, ওকে কেক দিচ্ছি না, কারণ ওকে কেক দিলে ওর মানে ক্রিমি হয়ে গেছে, মিষ্টি তো কেক, সেই জন্য দিতে চাই না। পাম্মিকে পাঠিয়েছি ক্যাট ফুড আনতে আর কি, তো এটাই। তো ম্যামকে বলেছি, দেখো ওদেরকে বলছি জানলা খুলতে, ওরা জানলাটা অর্ধেক খুলে রেখে দিয়েছে করে, মানে বাতাস ঢুকতে দেবেই না ওরা, মানে এক ঝামেলা আর কি। দেখো ভালো রোদ্দুর, ভালো রোদ্দুরও ভালোই উঠেছে। পাম্মি গিয়েছে ক্যাট ফুড আনতে।
ওকে বাটি এনে ঢেলে দিয়ে দাও তো, বাটি এনে।
এটা ফেটে গেছে একটু, ঠিক আছে কিছু না।
বাটি এনে যেটা ঢেলে দিয়ে দাও তো।
এই যে এনেছে তো, এই যে ক্যাট ফুড এনেছে তো। খাইছো খাইছো? তো বেরোয় যাবো এখন, আমি রেডি হয়েছি। দেখো আজকে কুর্তাটা পরেছি, এসে স্নান করবো, এখন স্নান করবো না, এসে আমার প্রচুর কাজ আছে আজকে, আমার কাজ করতে হবে, এই আর কি। তো যাচ্ছি আমি, তো চলো যাই। কত? চল্লিশ টাকা না?
এখন চল্লিশ টাকার গাড়ি ভাড়ার জায়গায় আমাকে দিয়ে দিচ্ছিল, মানে চল্লিশ টাকা গাড়ি ভাড়া, আমি দুশো টাকার নোট দিয়েছি, দুশো টাকার নোটের মধ্যে আমাকে দেড়শো টাকা ঘুরিয়ে দিচ্ছিল, আর দশ টাকা না দিয়ে চলে যাবে ভাবছিল। যারা যারা নতুন আসবে তারা সবসময় এরকম সতর্ক থাকবে, কারণ এইগুলো জায়গার মধ্যে না নতুন দেখবে তারা বেশি, এখন পুরনো হয়ে তারপরে দেখো কি করছিল। ড্রাইভারগুলো কিন্তু অনেক চালাক হয়, যারা ড্রাইভাররা দেখছো মানে বেশি স্পেশালি অটো ড্রাইভার, গুয়াহাটিতে গিয়েছিলাম যখন তখনও কিন্তু আমার এরকমই হয়েছিল। অটো ড্রাইভাররা যা ঠকা ঠকে গুয়াহাটিতে বলো না, আমাদের শিলংয়ে তো তাও অনেক কম, গুয়াহাটিতে অটো ড্রাইভাররা যা ঠকা ঠকে আর কি। তো এই জন্য যারা নতুন থাকে তাদেরকে আরও বেশি ডেঞ্জারাসভাবে ইয়ে করে। তো চলো চলে এসেছি, পরে ভিডিওটা কন্টিনিউ করছি। তো এখন আমি এসে গেছি, এসে আসার সময় আজকে নিয়ে এসেছি, কি নিয়ে এসেছি তোমাদের দেখাই। এদিকে দেখো পর্দা, আগে আমাদের অন্য পর্দা ছিল, আজকে এই পর্দাটা পেতেছি, মানে বিছিয়ে করেছি। যেহেতু পর্দা আমাদের ঘরে যে নাই যে এমন না, অনেকগুলো পর্দা ঘরের মধ্যে, হ্যাঁ কত পর্দা আমাদের ঘরের মধ্যে, এখানে একটা পর্দা লাগাবো আর কি। তো অনেকগুলো পর্দা, কিন্তু পর্দায় কি হয়, আমাদের আগের ঘরেরটা ছিল ছ ফুটের দরজা, আর এটা সাত ফুটের দরজা, এটা মানে এটার মধ্যে সাত ফুট পর্দা লাগে, আর ওটাতে পাঁচ ফুট দিলে হয় যেত, আর এটা হয়েছে পাঁচ পাঁচ না, এটা বোধহয় পাঁচ সাড়ে পাঁচ ফুট ছিল আগের পর্দাগুলো, আর এটা হয়েছে সাত ফুট। তো ষাট ফুটের পর্দার মধ্যে এখন ওইটা হয় না, ছোটো হয়ে থাকে, দেখতেও বিশ্রী লাগে, কত দিন থেকে ইয়ে করতে পারছি না। তো তারপরে শিলাতে দিলে, শিলাবার জন্য জিজ্ঞেস করেছি, বলছি শিলিয়ে অল্প বড়টা করবো, একশো টাকা শুধু শিলাতেই চলে যাবে বলছে। তো একশো টাকা শিলাতে চলে গেলে আর দেড়শো দুশো টাকা দিলে তো আমি নতুন পর্দাই পেয়ে যাই, এই জন্য আমি নতুন পর্দা নিয়ে এসেছি। কেমন লাগছে তোমাদের আমি দেখাই বাড়িতে, কালারটা আমার কাছে খুব ভালো লেগেছে। ছোটো চাকুটা দেখো, আমি এখানের মধ্যে আমার মাছের তরকারি আছে, আমি তোমাদের দেখাই। দেখো মাছের তরকারি রয়েছে এখানে, শস্য দিয়ে মাছ দিয়ে করেছিলাম, পাঙ্কাশ মাছ করেছিলাম কালকে রাত্রে। আর এখন ফুলকপি ভাজা করবো আর কি, ফুলকপি দিয়ে আলু দিয়ে ভাজা করবো, রসুন ফোড়নে দেবো, খেতে নাকি টেস্টি লাগে মা বলেছেন। রসুন ফোড়নে দিয়ে এটা দিয়ে খেয়ে নেবো। দুপুরবেলা এসছি এখানে, এলে এত রান্না বান্না করতে গেলে অনেক টাইম যাবে, দুটোর উপরে বাজে এখন। খিদে লেগেছে, প্রচণ্ড খিদে লেগেছে। গরম জল বসেছি, এখানে স্নান করবো, স্নান করে তারপর দিকে ভাত খাবো আমি। আমি ভাজাটা করে দিয়ে দিই, ওরা ভাত খেয়ে নিতে পারবে, ওদেরও খিদে লাগছে। সকালবেলা পাম্মিরও বলে বলছে খিদে লাগছে, সকালবেলা সেই কাপকে কাড়িয়ে খেয়েছে বাচ্চা মানুষ, খিদে তো লাগবেই। এই জন্য বলছি যে আমি স্নানের আগে এগুলো করে দিয়ে দিই, খেয়ে নোক। চলো আমি ভাজাটা করি আগে, নতুন রেখে দেবো ওখানে। তেল বারে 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 শেষ হয়ে যায় তেল। হুম, ওই কাপড়টা দুটো। ফুলকপিতে আবার অল্প তেল বেশি লাগে, ফুলকপিতে তেল বেশি না দিলে পুড়ে পুড়ে ধরে, এই এক জিনিস তাই না?
দুটো লম্বা লম্বা দিয়ে দিলাম। দেখো কতগুলো তেল দিয়েছি, তারপরে তেল কমে গেছে মনে লাগছে। দেখো জাবড়াগুলো কতগুলো বেরোয়েছে, জাবড়া ফুলকপি অল্প পরিমাণ জাবড়া দেখো। আর এগুলো এখনই ফুলকপি খেতে আমার যা ঘৃণা লাগে। দেখো কীরকমভাবে ডিম ছিল, এটাকে কত ভালো করে বেছেছি আমি, বেছে ইয়ে করেছি। জাবড়াটা ফেলে আসি গিয়ে। এখন জল বসিয়েছি স্নানের জন্য। চলো ফেলে আসি গিয়ে এটা। বাইরে শোরের ডাব্বা আছে, শোর খেয়ে নে, শোরের ডাব্বাতে ফেলে দিলে হয়ে যায়। খাওয়া দাওয়া শেষ করলাম, খাওয়া দাওয়া শেষ করে এখন দেখি কি করি, অল্প রেস্ট করবো। খাওয়া দাওয়া করে ভাবছিলাম রিলস বানাবো, কিন্তু আমার ঘুমে ফেলে দেয়। এই খাওয়া দাওয়া করে দুপুরবেলা ঘুমে ফেলে দেয় আমার। বাচ্চারা খেলছে বাইরে, হাল্লা চিৎকার। এই দরজা দরজা লাগিয়ে দিয়েছি, দরজাটা খোলা রয়েছে আর কি। দেখো রোদ্দুর, অনেক রোদ্দুর আছে, এই যে রোদ্দুর, অনেক রোদ্দুর দিচ্ছে, দেখেছো? এদিকে দেখাই যাচ্ছে না, রোদ্দুর বেশি, রোদ্দুর এদিকে দেখলে। এটা পিছনে দরজা।
मम्मी क्या है, क्या कर रहे हैं? जाएगा कब जाएगा? अच्छा लग रहा है जाएगा जो जाएगा जो अच्छा लग रहा है। बहुत गर्मी है।
गिर जाएगी।
করে খাওয়া দাওয়া করেছি, ও চলে যাবে এই জন্য ওর ঘর থেকে অল্প বসে আছি। সেদিন এসেছিলাম যে ওর ঘরে আর কি।
ও দেখছে, নিচের দিকে দেখেছে,
চলে গেল কেন?
সুন্দর পর্দা, সুন্দর।
হ্যাঁ সুন্দর নেই?
কি মনু, আমি আইলে খালি ব্যাগ চেক করে, কেউ আইলে তার ব্যাগ চেক করো না। হ্যাঁ, আমি কিতা পয়সার কাছ নেই, আমি খালি লই আইব। হ্যাঁ, আমি পয়সার কাছ নেই।
ঢুকে যাচ্ছে।
ঢুকিছে। কিছু আনছো তুমি? কিছু আনছো? কিতা আনছো?
পানের প্লাস্টিক।
ওই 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 ওই
না, তুমি আর ইয়ার্কি মারো।
লইয়া গেছে।
তারপর আমরা সবাই মিলে চাটা খেলাম। চাটা খেয়ে মাও কিছুক্ষণের মধ্যে আবার চলে গেলেন। এই আর কি। তো রান্নাবান্না দুপুরেই রয়েছিল, সেটাই দিয়েই খাবো, আর কিছু সেরকম রান্না করবো না, এই আর কি রয়েছে। আর মা অল্প তরকারি নিয়ে এসেছিলেন, বাস ওইটাই আর কি। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ওর ঘর থেকে এসেছি, ওর ঘরে অল্প চলে যাবে, তো অল্প শুধু অল্প শুধু অল্প দেখা করে আসলাম। চলে যাবে বলতে এখন যাচ্ছে না, আর যাচ্ছে ছাব্বিশ তারিখের পরে যাচ্ছে আর কি, মানে এই মাসের শেষে চলে যাবে আর কি, সেই জন্য দেখা করে আসলাম। তো ভাবলাম যে তোমাদের সাথে অল্প মানে শেয়ার করি আর কি, আমি যাচ্ছি হচ্ছে এগুলোই আর কি শেয়ার করছি। তো তোমাদের সাথে যা যা শেয়ার করলাম কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে যেও প্লিজ। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তারপর চাটা খেলাম, কি অনেক ভিডিও টিডিও এডিট করলাম, ভিডিওটি করলাম, করে টোরে খেয়ে দিয়ে ঘুমিয়ে গেলাম। তো চলো আজকের জন্য এতটুকু, দেখাচ্ছে নতুন একটা ব্লগে। টাটা সবাইকে।